কিন্তু চমৎকার থ্রি পিসের পাইকারি কেনাকাটার সন্ধান দিতে আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট islampur এর লায়ন টাওয়ারের বেসমেন্ট টু, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন বস্ত্রনীড়ের পক্ষ থেকে কালেকশন গুলো দেখাবো। সঙ্গে থাকবেন আমাদের আনিস ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসার মৌসুম এখন, ব্যবসার সময় এখন, পাইকারি কেনাকাটার সময় এখন। নিত্য নতুন কি কি কালেকশন আসছে থ্রি পিস আইটেমের মধ্যে?
আমাদের আলহামদুলিল্লাহ Eid উপলক্ষে প্রচুর পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল আছে। তো সেই ক্ষেত্রে বারো মাসই ব্যবসা করার জন্য যেসব আইটেম প্রয়োজন, তিনশো তিরিশ টাকা থেকে শুরু করে সতেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জ পর্যন্ত থ্রি পিস আজকে আমি আপনাদের দেখাবো।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি থাকবে, বিভিন্ন স্টাইলের বিভিন্ন ডিজাইন থাকবে।
বিভিন্ন স্টাইলে থাকবে, বিভিন্ন রেঞ্জের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি একদম চমৎকার সব প্রিন্ট স্টাইলের কালেকশন গুলো, যেগুলো মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
পুরো শোরুমটা যদি একটু দেখেন তাহলে প্রচুর পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
বাটিকও দেখা যায় আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বাটিকও আছে, ঘর বানানো আলহামদুলিল্লাহ।
তাহলে তো আজকে ভালো ভালো কালেকশন দেখাতে পারবো আশা করি ব্যবসায়ীদের ইনশাআল্লাহ।
কথা না বেরিয়ে শুরু করি ইনশাল্লাহ। জি, প্রথমে দেখা যাবো আড়ং তার তিনশো তিরিশ টাকা রেঞ্জের।
প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে তিনশো ত্রিশ টাকা রেটের থাকবে আড়ং তাঁতের বডি।
জি, এটা ফ্রি সাইজ বডি হবে, যে কোনো মানুষের হবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো হচ্ছে ফ্রি সাইজ বডির মধ্যে।
এটা সালোয়ারটা ফ্রি সাইজ হবে, আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, পাঁচ হাতি নামাজি ওড়না হবে, আর দুই পাশে টার্সেল করা থাকবে।
এটা হচ্ছে সালোয়ারটা ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার মূলত কালার থাকবে কয়টা এগুলোর মধ্যে?
কালার থাকবে পাঁচটা, পাঁচটায় সেট হবে, যেভাবে পাঁচটা করে কালারের সেট হবে, সেট হবে।
পাঁচটা কালারের একটা সেট হবে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটু দেখিয়ে দিচ্ছি, পাঁচ কালারের সেটিং হবে।
জি
তো আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, পাঁচ কালার থেকে পাঁচটা, রেট থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো ত্রিশ টাকা।
আমি সময় স্বল্পতার কারণে ধারাবাহিকভাবে অনেকগুলো ডিজাইন দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, তো ভিডিওতে প্রথমেই বলে দিচ্ছি দর্শক, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ওই যে এক পিস দুই পিস পাঁচ পিস নিবো ভাই আমাকে দেন, দয়া করে আপনারা খুচরা কেনার জন্য যোগাযোগ করবেন না, শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে পাইকারি কেনার জন্য।
এইটা হলো, হ্যাঁ পাইকারি নেবেন, হ্যাঁ যারা সেট বাই সেট নেবেন।
আচ্ছা আচ্ছা,
এই একটা প্রোডাক্ট যেটা হলো কারচুপি বুটিক্স, রেট থাকছে চারশো বিশ টাকা অনলি।
অনলি চারশো বিশ টাকায়।
জি, এটা কিন্তু স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে, আর সালোয়ারটা ফ্রি সাইজ থাকবে, আর ওড়নাগুলো কিন্তু বড় থাকবে।
আচ্ছা আচ্ছা, অন্যগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে,
টিসি কটনের হবে এটা ফ্যাব্রিক্সটা।
পিসি কটন।
জি, কালারে গ্যারান্টি আছে, সমস্যা নেই ইনশাল্লাহ, রঙের গ্যারান্টি আছে।
আচ্ছা, কালারের গ্যারান্টি তো হান্ড্রেড পার্সেন্ট এগুলো। এগুলোর মধ্যেও কালার সেট পাইতে।
এগুলো অনেকগুলো কালার আছে, বেশ আপনারা পাঁচ পিস নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা দেখাবো গুল আহমেদ লোন, যারা লোনের মধ্যে একটু কম রেঞ্জের চাচ্ছেন, চারশো আশি টাকা রেঞ্জের গুল আহমেদ লোন।
জি, গুল আহমেদের লোন।
জি, এগুলো ফ্রি সাইজ, হ্যাঁ মাস্টার কপি অ্যাকচুয়ালি, এবং সাইজ টাইজ ফ্রি সাইজ একেবারে।
আচ্ছা আচ্ছা, এগুলো মাস্টার কপি অ্যাকচুয়ালি। আচ্ছা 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 আচ্ছা, অনলি কত প্রাইসে বলুন ভাইয়া?
এগুলো এটা চারশো আশি টাকা অনলি, চারশো আশি টাকা লোন।
অনলি চারশো আশি টাকা। আমরা কিন্তু জাস্ট ডিজাইন একটা দুইটা স্যাম্পল দেখাচ্ছি দর্শক, এগুলোর মধ্যে অজস্র ডিজাইন আমাদের কাছে থাকে।
স্যাম্পল দেখাচ্ছি, জি অজস্র ডিজাইন কালার আছে যে অ্যাভেলেবেল। নিচের শাড়িটা পুরোটাই কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার ডিজাইন পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সোয়া দুই গজ সালোয়ার হবে, সোয়া দুই গজ ওড়না হবে এটার মধ্যে।
ওকে। পরবর্তী যে যেটা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্রিন্ট আইটেমে।
আর ডিজাইন আমি আরো দেখাচ্ছি,
সারা বছর কিন্তু এসব আইটেমের সেল থাকে প্রচুর।
এই জি, আর না এটা সিজন বারো মাসই আলহামদুলিল্লাহ এটা চলে।
হ্যাঁ, এটার কোনো সিজন নাই এক কথায়, all time all time hit মাল।
আর যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, সুবিধা হবে তাহলে।
আচ্ছা ভাইয়া, এমনি অনলাইনে অর্ডার করলে কত পিস বা কত টাকার মাল আপনাদের কাছ থেকে নিতে পারবে?
আমাদের সাধারণত একই ডিজাইনে চার পিসের সেট হয়, চার পিস বা পাঁচ পিসে এক সেট নিলে অনলাইনে কুরিয়ার করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
মানে সর্বনিম্ন এক সেট নিতে হবে।
এক সেট নিতে হবে, এক সেট মানে অনেকে ভাবেন এক পিস, এক পিস না, চার পিস বা পাঁচ পিস এক সেট হয়।
আচ্ছা আচ্ছা, এমনি হোম ডেলিভারি দিয়ে থাকেন আপনারা?
হোম ডেলিভারি সুন্দরবন কুরিয়ার সার্ভিস ঢাকার মধ্যে হয়, ঢাকার বাইরে সাধারণত হয় না, খুব কম, তাও যোগাযোগ সাপেক্ষে দেওয়া যাবে, কুরিয়ার কন্ডিশনে দেওয়া হয় ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে দেওয়া হয় আর কি ম্যাক্সিমাম কন্ডিশনে দেওয়া হয়। দর্শক যারা যারা দেখছেন দয়া করে বারবার বিষয়টা বুঝবেন, পাইকারি নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করবেন, বারবার বলে দিচ্ছি।
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা
আর এই গেল চারশো আশি টাকার গুল আহমেদ লোন।
জি,
আর এখন যেটা দেখাবো সব থেকে বেশি প্রচলিত যে প্রোডাক্টটা, বোম্বে কালামকারি, পাঁচশো ত্রিশ টাকা রেঞ্জে।
হুম, কালামকারি পাঁচশো তিরিশে ভাই, তো মাশাআল্লাহ অনেক কম রেটেই পাচ্ছে তাহলে দেখা যায়।
জি, বাজারে বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারি হয়, তো আমাদের যে কোয়ালিটিটা এটা ভালো কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো এটা রেট থাকছে পাঁচশো ত্রিশ টাকা।
তো দর্শক যারা পাইকারি নিতে চান চেষ্টা করবেন সরাসরি ভিজিট করে নেয়ার।
জি, সরাসরি ভিজিট করে নিলে সুবিধা হবে।
হুম, সরাসরি নিতে পারলে আপনাদের জন্য ভালো হবে, কারণ কাপড় আসলে আমরা কোয়ালিটি কিন্তু ক্যামেরায় বুঝতে পারি না, হয়তো কালার দেখাই ডিজাইন দেখাই।
জি জি, এটা আড়াই গজ সালোয়ার পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ফ্রি সাইজ। প্রতিটার এগুলো ত্রিশ টাকা, প্রতিটা চারটা করে কালার থাকবে,
পাঁচশো কত বললেন? পাঁচশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি কিন্তু দর্শক, ওনার ভাইয়ার পেছন সাইডে দেখলে বুঝতে পারবেন হিউজ পরিমাণ স্টক আছে।
স্টকে আছে। এই আরেকটা ডিজাইন, এগুলো হাতার কাপড় এক্সট্রা থাকবে, যে কোনো মানুষের ফ্রি সাইজ হবে, যে কোনো স্বাস্থ্যবান মানুষের এগুলো হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন আর একটা কালেকশন, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। হুম, কালারটা কিন্তু দারুণ একটা কালার, হ্যাঁ চমৎকার একটা ডিজাইনের ভিতরে আসছে।
এটা গঙ্গা ডিজাইন,
এই হচ্ছে ওনাটা, সব নামাজি ওড়না, পাঁচ হাতের, একেবারে পাঁচ হাতের ওড়না পাবেন।
এই নামাজি ওড়না থাকবে, হ্যাঁ পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে।
তো দ্রুতই চলে আসেন, এখনো যেহেতু যারা আছেন আমাদের ভিডিওটা দেখবেন, দয়া করে বলবো লায়ন টাওয়ারের বেসমেন্ট টু এটা। হুম, নিচতলায় একেবারে
জি, বেসমেন্ট টু। আর ভিডিও এটা দেখানোর উদ্দেশ্য এটা হলো যে এটাই যে এসে চাইবেন অনেক স্ক্রিনশট দিয়ে, এটা না, এই আইটেমের মধ্যে অনেক ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, ওগুলো নিতে পারবেন।
অনেক ডিজাইন আছে। আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে।
ঠিক আছে। আর ব্যবসা করার এখনই উপযুক্ত সময় আসলে,
তো আনিস ভাই একটা বিষয় হচ্ছে কি জানেন, অনেক কাস্টমার যারা আমাদের ভিডিওগুলো দেখে, নতুন উদ্যোক্তা, ধরেন সেই স্টুডেন্ট বা দেখা গেল গৃহিণী ব্যবসা করতে যায়, তারা কিন্তু আসলে বিজনেসের সিস্টেমটা অনেকে বুঝে না।
বুঝে না
যেমন দেখা গেল ডিজাইন দেখাইছি অনেকগুলো, এখানে যে দশটা ডিজাইন, মানে দশ ডিজাইন থেকে দশ পিস সে নিবে তার পছন্দ অনুযায়ী, এভাবে তো আসলে দেওয়া হয় না।
দশটা ডিজাইন না না এভাবে পাইকারি আসলে হয় না, এটা খুচরা সিস্টেমে হয়ে যায়। তো পাইকারি নিতে চাইলে সর্বনিম্ন একই ডিজাইনের চার পিসের সেট নিতে হবে, এটা হলো পাইকারি সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হুম, আপনারা সেট বাই সেট নিলেই কিন্তু ব্যবসার সিস্টেমে আপনারা পাইকারি নিতে পারবেন, একটা কথা খেয়াল রাখবেন।
জি জি জি, পাইকারি নিতে পারবেন। কালামকারির আরেকটা ডিজাইন, এটা জমজমের ডিজাইন কালামকারিতে করা হয়েছে।
ওরে মাশাআল্লাহ, কালারটা কিন্তু সেই জমজম স্টাইলের প্রিন্ট, কিন্তু কাপড়টা হচ্ছে কালামকারী না?
জি, কাপড়টা কালামকারি, এবং এগুলো জমজমের সিলও দেওয়া।
আচ্ছা আচ্ছা,
অনেকে যারা সিল শুধু কিনেন তারা ভাবেন আমাদের সাথে এসে বসেন, বলেন যে ভাই জমজম তো কম রেঞ্জে দেওয়া আছে, আপনার কাছে এত দাম কেন জমজমের?
হ্যাঁ,
ওইটা মানুষ আসলে নাম কিনে, সিল কিনে, কিন্তু মান কিনে না, এই হলো প্রবলেম।
আচ্ছা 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 আচ্ছা, পরবর্তী।
তো এই গেল পাঁচশো তিরিশ টাকার বোম্বে কালামকারি।
আচ্ছা,
এখন যেটা দেখাবো জয়পুরি মামা কটন, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
হুম, এগুলো হচ্ছে ক্যাটালগ স্টাইলের পুরোটা থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন প্রিন্টটা,
জয়পুরি মামা কটনের একটা বৈশিষ্ট্য হলো এটা আড়াই গজ সেলোয়ার থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে, বডিটা ফ্রি ফ্রি সাইজ হবে, আর সাইডে পাইর করা থাকবে খুব সুন্দর।
আর জামাটাও তো মাশাআল্লাহ ফ্রি সাইজ একেবারে। হুম,
আর সালোয়ারের ফেব্রিক্সটা একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে,
আসলে দর্শক হাতে না ধরলে বুঝবেন না, হ্যাঁ কাপড়গুলো কিন্তু চমৎকার ফেব্রিক। চলে আসেন ইসলামপুরের লায়ন টাওয়ারের বেসমেন্ট টু বস্ত্রনীড়ের পাইকারি শোরুমে, চমৎকার এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
বস্ত্রনীড় পাইকারি। আর আরেকটা জিনিস বলবো, যারা মান নিতে চান তারা দয়া করে ইসলামপুর আমাদের দোকানে আসতে পারেন। এবং যদি কেউ নাম নেন যে আছে জয়পুরি বাজারে তিনশো চল্লিশ টাকা চারশো টাকা পাওয়া যায়, কিন্তু সেই মানের জয়পুরি আর এই মানের জয়পুরি দুইটা কখনোই সেম হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা, হ্যাঁ
ঠিক আছে, এই এটা আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার আছে, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
চারটা কালার হবে না? এই যে দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার।
ওড়নাটা দেখা,
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওনা,
খুব দ্রুতই যোগাযোগ করবেন।
পাঁচ হাত নামাজি ওনা। যেমন জয়পুরের একটা জিনিস আমি যদি দেখাই, যেমন এই যে এটা জয়পুরের একটা ডিজাইন, এটা এই যে এরকম একই ডিজাইন থাকবে, চারটা চার কালার থাকবে, এইভাবে সেট করে নিতে হবে প্রত্যেকটা।
পাঁচ হাতের নামাজি ওড়নার ভিতরে থাকবে। হুম,
এটাই পাইকারি সিস্টেম আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি অনলাইনে অনেকে ভিডিও করে তো দেখে নিতে পারবে, সেক্ষেত্রে
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে। সেই ক্ষেত্রে যেহেতু ঈদের টাইম একটু মানে ধৈর্য সহকারে অনেক সময় রেসপন্স করতে একটু দেরি হয়ে যায়, ব্যস্ততা ঈদের সময়, তো একটু ধৈর্য ধরে অপেক্ষা করলে অবশ্যই রেসপন্স করা হবে সবাই।
যেহেতু আপনাদের ব্যস্ততা এখন স্বাভাবিক বেচা কেনার সময়, আপনি অ্যাডভান্স তো অবশ্যই কিছু করা লাগে অর্ডার করার ক্ষেত্রে।
হ্যাঁ, অবশ্যই অ্যাডভান্স করতে হবে, পাঁচশো কিংবা এক হাজার অ্যাডভান্স করতে হবে।
ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়াদের, যোগাযোগ করবেন।
জি, এটা দেখা যাচ্ছে হাফ সিল্ক,
দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কিন্তু আপনারা পাইকারি। দর্শক, হাফ সিল্কের মধ্যে অসাধারণ তো ডিজাইনটা,
তাঁতের একটা প্রোডাক্ট আছে হাফ সিল্কের। হ্যাঁ, এটা ফ্রি সাইজ হবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে। রেটও একবারে রিজনেবল, পাঁচশো তিরিশ টাকা রেঞ্জে।
অনলি পাঁচশো তিরিশ।
জি, পাঁচশো তিরিশ টাকা রেঞ্জের হাফ সিল্ক থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ওড়নাটা কিন্তু।
আর এগুলো অনেকগুলো কালার থেকে বেছে আপনি চাইলে চারটা কালার নিতে পারবেন সেটের মধ্যে।
তো আপুরা যারা আছেন ব্যবসা করার চিন্তা করছেন, ভাইয়ার কাছে চলে আসেন, সকল প্রকার সুবিধা আপনি কিন্তু পাবেন, এটুকু বলতে পারি।
জি,
হুম, এই হচ্ছে আরেকটা। অনেকে আসলে ভাইয়া যারা পাইকারি নিয়ে বা নিতে চাচ্ছে বা নিবে, হ্যাঁ, চেঞ্জের ক্ষেত্রে কি সুবিধা আছে? হয়তো দেখা গেল রিজেক্টের অপশন তো আছে, ওটা চেঞ্জ করে করে দিবেন, কিন্তু সে মাল বিক্রি করতে পারলো না,
চেঞ্জের ক্ষেত্রে সুবিধা হলো, হ্যাঁ যদি কেউ বিক্রি করতে পারলো না, যদি যেটা সেট বিশিষ্ট মাল সেটা রিজেক্ট ছাড়া সাধারণত চেঞ্জ হয় না।
মানে আপনার
আর যদি এমন হয় যেগুলো সেট বিশিষ্ট না, মানে আছে না অনেক ডিজাইন যে চার ডিজাইন থেকে চারটা নিতে পারবেন, সেগুলো চাইলে দুটো বিক্রি করে দুটো চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা মনে করতে হলে সেট ওয়াইজ যদিও নেয়, চেঞ্জ করতে হলে সেট ওয়াইজ আবার ফেরত দিতে হবে।
ফেরত দিতে হবে, অথবা রিজেক্ট থাকলে চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে ইয়ার ভিতরে আরেকটা কালেকশন ছিল দর্শক, ফার্স্ট ক্লাস ডিজাইন, প্রত্যেকটার কালার আছে কিন্তু।
এটা হলো হাফ সিল্কের মধ্যে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, আমরা ভিডিওর শেষের দিকে একটু দেখিয়ে দিব কালেকশন গুলো আরো।
প্রতিটা চারটা, অনেকগুলো কালার থাকবে, বেশি চারটা নিতে পারবেন। হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো পাঁচশো পঞ্চাশ টাকার আরং বুটিক্স, বুটিক্সের হ্যাঁ গ্লাস ওয়ার্ক করা থাকবে পুরোটা, এবং এগুলো মানে হাতা একসাথে স্টিচ করা থাকবে, খালি সাইড সুইং করলেই পড়তে পারবে, একবারে সুবিধা।
বুটিক্স ডিজাইন কিন্তু, এটা মিরর ওয়ার্কের মধ্যে আসছে, চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার আছে তো না এগুলোর?
হ্যাঁ, কালার আছে, এগুলো ছয়টা করে কালার হয়, ছয়টাই সেট হয়।
ছয়টা সেট হবে। এ হচ্ছে ওড়নাটা কিন্তু
জি, এই যে ওনাগুলো বড় পাঁচ হাত নামাজি ওনা থাকবে, রেট থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ। আরো কিছু আইটেম দেখি, এটা হচ্ছে আরেকটা
হুম, অনলাইন ব্লকের কিন্তু বেশ চাহিদা আছে এখন, অনলাইন ব্লকের, হ্যাঁ ব্লক প্রিন্টের বেশ ভালো ডিমান্ড আছে।
ব্লক। ভাই কালার গ্যারান্টি হয় এগুলার?
হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি আছে, জি গ্যারান্টি আছে, এগুলো কোনো সমস্যা নেই।
হান্ড্রেড হান্ড্রেড। আচ্ছা আচ্ছা,
হিতে বিপরীত ঘটনা দুই একটা ঘটতেই পারে, যে বিশটা মাল নিলেন একটা পড়তে হতে পারে, সেটা উঠতে পারে, কিন্তু
না কষ তো উঠে, কিছু মালের তো অবশ্যই কষ উঠবে, কারণ কালারের কষ উঠবে, কিন্তু রং উঠে তো আর নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ সেটা সেটা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা,
এটা দেখেন, আর ওনাগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, এই যে হাফ সিল্কের মধ্যে
ওড়নাটাও কিন্তু দারুণ। হ্যাঁ, আর এই যে কাজটা, এটার মধ্যে কিন্তু একটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
সিকোয়েন্সের কাজ থাকবে, সাইডে পাইপটা দেখলে খুব ভালো বোঝা যাবে, এই সিকোয়েন্সের কাজ থাকবে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের একটা ওয়ার্ক আছে। হ্যাঁ, চমৎকার, ছয়শো পঞ্চাশ।
রেট থাকছে ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জ। জি, রাঙ্গুলি প্রিমিয়াম কটন, যারা একটু অর্গ্যানিক ফ্যাব্রিক্সের মধ্যে ভালো প্রিমিয়াম কোয়ালিটি কিছু সেল করতে চান তাদের জন্য রাঙ্গুলি প্রিমিয়াম কটন।
ওকে, আর রঙ্গোলি, হুম, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু দর্শক।
জি, এবং এগুলো হিন্দি সিল দেওয়া থাকবে, যদিও দেশি প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, দেখেন, দেখবে মানে বলবেন সবাই ইন্ডিয়ান বলবে নাকি?
হ্যাঁ, এগুলো সবই ইন্ডিয়ান প্রোডাক্ট, কিন্তু যদিও এগুলো এই যে ওড়নাগুলো, রাঙ্গুলির মেইন বৈশিষ্ট্য হলো ওড়নাতে একবারে ডিজিটাল প্রিন্টেড পিওর কটনের হবে।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, জীবন্ত বাগানে ফুলের বাগান মনে হইতেছে, চমৎকার।
জি, এটা রেট থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। স্যাম্পল স্বরূপ দুইটা ডিজাইন দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন থাকবে, আপনার বেছে চারটা মিনিমাম নিলেই হোলসেল রেটে পেয়ে যাবেন।
খুব কম সময়ে কিন্তু কালেকশন অনেকগুলো দেখাচ্ছি দর্শক, চট জলদি অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, কোনটার কি প্রাইস সবই জানিয়ে দিচ্ছি।
জি
জাস্ট আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে ওড়নাটা, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন কিন্তু দর্শক, হ্যাঁ
জি, এই যে ওড়না, এগুলো ফ্লোরাল ডিজাইন, খুবই সুন্দর থাকবে, ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
খুবই সুন্দর। জাস্ট আমরা স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি কিন্তু আইটেম।
আর এখন দেখাবো জমজম সুইস লোন। জমজম সুইস লোনের আমার কাছে দুইটা গ্রেডের হয়, এ গ্রেড আর বি গ্রেড। এটা দেখাচ্ছি বি গ্রেডের, রেট থাকছে আটশো টাকা।
আচ্ছা, এই যে অরিজিনাল ক্যাটাগরির যে জমজম, এগুলা কিন্তু আসলে এই রেটে, এই ক্যাটাগরির রেটের মধ্যেই হয়।
হ্যাঁ হয়। আর যেগুলো বাজারে দেখেন যে পাঁচ ছশো টাকা, এগুলো নকলের থেকেও নকল, কপির থেকেও কপি, ঠিক আছে, নামে জমজম, কাজে জমজম না, সিলে জমজম।
নামে জমজম, নামে জমজম, নামে জমজম আর কি। আচ্ছা, সিলে জমজম।
হ্যাঁ, আর বডি, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির কটন।
এই যে দেখেন, এগুলো হচ্ছে লাক্সারি ক্যাটাগরির কাপড়, হ্যাঁ ফার্স্ট ক্লাস।
আর ওড়নাগুলো কিন্তু পুরোপুরি পাঁচ হাত থাকবে, একে বড় নামাজি ওড়না।
এই যে দেখেন, কাপড় ধরলেই বুঝতে পারবেন কাপড়ের ফিনিশিং কোয়ালিটি। হ্যাঁ,
ফেব্রিক্স কোয়ালিটি যথেষ্ট সুন্দর। এটা রেট থাকছে বি গ্রেডের জমজম আমাদের কাছে আটশো আটশো টাকা। আর এখন দেখাবো এ গ্রেডের জমজম,
আটশো টাকা, যেটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এই যে দেখেন কালারটা দেখেন না, ফার্স্ট ক্লাস কালার দর্শক, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির আটশো পঞ্চাশ টাকা রেঞ্জের, স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড এবং খুবই ইউনিক ডিজাইনগুলো।
এই যে জমজম ডিজিটাল সুইস লোন, হ্যাঁ একেবারে বেস্ট কালেকশন পাচ্ছেন আপনারা। এটা প্রাইস কত ছিল ভাই?
এটা প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। দয়া করে বারবার বলছি, কেউ খুচরা কেনার জন্য ওই এক পিস দুই পিস কেনার জন্য ফোন দিবেন না, কারণ আমরা বুঝি হয়তো কালেকশন দেখলে আপনাদের পছন্দ হবে, বিরক্ত করবেন না প্লিজ।
হ্যাঁ পছন্দ হবে, অনেকে ফোন দিয়ে বারবার চাবেন যে এক পিস করে দেন না ভাই, আপনারা তো
হ্যাঁ, আর এমনি ভাই আপনাদের তো মাশাআল্লাহ এটুকু বলতে পারি, চার রাত পর্যন্ত কবে কতদিন পর্যন্ত খোলা?
আমরা মোটামুটি আঠাশ রোজা পর্যন্ত খোলা আছে, খোলা আছে সকাল দশটা থেকে সন্ধ্যা অবধি খোলা আছে।
আঠাইশ রোজা পর্যন্ত খোলা। সকাল কয়টা থেকে কয়টা? আর শুক্রবার সাপ্তাহিক বন্ধ তো এখন নাই।
শুক্রবার সাপ্তাহিক বন্ধ এখন না, এখন Eid পর্যন্ত খোলা আছে, আপ টু Eid পর্যন্ত, সেম ডিজাইন।
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, ফার্স্ট ক্লাস একটা আইটেম। হুম, এইগুলো লোন নিয়ে ব্যবসা করেন, এই আইটেম আমি এইটা গ্যারান্টিতে বলতে পারি, এগুলো কোনো মাইন্ড নেই, আপনি এটা লসও নাই,
এগুলোর কোনো মাইন নেই, এগুলো বারো মাসি আইটেম ইনশাল্লাহ, এগুলো বারো মাস ব্যবসা করতে পারবেন এগুলো।
এইটা আপনার এমন একটা আইটেম মানে সেল হবেই ইনশাল্লাহ।
হ্যাঁ
চমৎকার এই ধরনের কালেকশনগুলো পাইকারি নিতে পারেন ভাইদের পক্ষ থেকে রিজনেবল প্রাইসে।
জি, এটা রেট থাকছে জমজম সিস্টেম এ গ্রেডের আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ দেখলাম। আচ্ছা
তো অর্গানজার উপরে একটা ফেব্রিক্সের একটা থ্রি পিস দেখাচ্ছি, মুখার্জি। এটা অনেকে রানী মুখার্জিও বলেন, তো মুখার্জি এটা পুরো বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের ভারী কাজ করা থাকবে এবং ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা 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 হুম হুম
আর এটার ভিতরে ফলস এবং প্যান্টের কাপড় একসাথে থাকবে, এই যেটা ফোর পিস আর কি মূলত এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু পার্টি ওয়্যার টাইপের বলা চলে অ্যাকচুয়ালি।
হ্যাঁ পার্টি ওয়ার টাইপের।
হ্যাঁ, ঈদের মৌসুমে এগুলো কিন্তু চাহিদা বেশি।
আর এটা ওড়নাগুলো কিন্তু বেশ বড়, দুই পাশে কাটওয়ার্ক করা থাকে, হেভি কাজ করা থাকে।
কাটওয়ার্কে আবার আরি কাজ আছে, চমৎকার।
হ্যাঁ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, হেভি কাজ করা থাকবে।
আচ্ছা
আর মুখার্জিরও একটা সুবিধা আছে, মুখার্জি আপনারা অনেকগুলো ডিজাইন থেকে বেছে আপনারা চারটা কালার নিতে পারবেন মিনিমাম।
তাই, আচ্ছা, তাহলে এই ধরনের সুবিধাটা এটার মধ্যে পাচ্ছে আর কি।
জি এই আর এটা কিন্তু হাফ শেডের মধ্যে থাকবে,
আচ্ছা, এটা কিন্তু ফেব্রিক হচ্ছে organza fabric, organza fabric.
organza fabrics, আর ফলস এবং প্যান্টের কাপড়টা একসাথে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, দারুণ।
এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে।
ওকে, হুম
এই ওড়নাগুলো কিন্তু বড় থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না, আর দুই পাশে খুব সুন্দর ভালো করে হেভি কাটওয়ার্ক করা থাকবে।
হুম
রেট থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে।
যেহেতু গরম পড়ে গেছে খুব, তো গরমের আরাম বাটি কিছু দেখিয়ে দিচ্ছি মাঝখানে।
বাটিকের তো ভাই কি বলবো, সারা বছর চাহিদা, এটার কোনো মাইন্ড নাই, আরামের জিনিস এগুলো।
জি, সারা বছর চাহিদা এবং আরামদায়ক কিছু একটা ব্যাপার থাকলে, হ্যাঁ।
হ্যাঁ,
তো এইটা হলো তিনশো আশি টাকা জিন্স বাটিক।
আচ্ছা,
বাজারে দুইশো পঞ্চাশ টাকারও বাটিক পাওয়া যায়, ওগুলো মান ন্যূন মানে একেবারে নিম্ন থেকে নিম্ন, ওই রেঞ্জের মালগুলো আমরা সাধারণত সেল করি না, মোটামুটি কোয়ালিটি ফুল ড্রেসগুলোই সেল করি।
বিষয়টা হচ্ছে সুতার উপরে ডিপেন্ড করে প্রাইসটা হয়।
ডিপেন্ড করে, হ্যাঁ।
হ্যাঁ, কাপড় যত ভালো হবে দাম তত ভালো হবে, এটা আসলে বুঝতে হবে আপনাদের।
সালোয়ারটা প্রিন্টেড থাকবে, বাটিক মানে ফোর পিস, প্রতিটার হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর ওড়নাগুলো কিন্তু বড় থাকবে।
হাতা আলাদা। হ্যাঁ, এ হচ্ছে ওড়নাটা।
তিনশো আশি টাকা রেঞ্জ অনুযায়ী।
বাটিক ক্যাটাগরি আইটেমের কিন্তু ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে, স্যাম্পল দেখাচ্ছি আমরা।
জি, স্যাম্পল দেখাচ্ছি, রেট থাকছে মাত্র তিনশো আশি টাকা প্রতিটা বাটিক, মানে প্রতিটার পাঁচটা করে কালার থাকবে। আমরা স্যাম্পল স্বরূপ একটা করে কালার দেখাচ্ছি, তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা ছিল এটা। হুম, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আর এটা যেটা দেখাচ্ছি এটা মোমবাটিক, চারশো আশি টাকা রেঞ্জের মোমবাটিক।
হুম, চারশো আশি।
জি, চারশো আশি টাকা রেঞ্জের মোমবাটিক।
এই যে দেখেন দর্শক।
এটা কিন্তু সালোয়ার প্রিন্টেড হবে, আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর ওড়নাটা কিন্তু বেশ বড় হবে।
হুম,
ওড়নাগুলো
এই যে দেখেন, এগুলো কিন্তু আসলে দাম, ওই যে বললাম দামের যত গুরু ততই মিঠা। হ্যাঁ, কাপড় যেমন কাপড় যেমন জিনিসও তেমন, দামও তেমন।
হ্যাঁ, সুতা আস্তে আস্তে ভারী হবে, সুতা পুরু হবে, এগুলো আস্তে আস্তে,
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা
দামও তেমন। ধারাবাহিকভাবে দেখাচ্ছি, এটা হলো বেক্সি অর্গেন্ডি বাটিক, পাঁচশো আশি টাকা রেঞ্জে। আড়াই হাত পানার যে বাটিকটা, বেক্সি অর্গেন্ডি বাটিক আড়াই হাত পানার, পাঁচশো আশি টাকা রেঞ্জের।
বেক্সের অর্গ্যান্ডি বাটিক যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গায়ে দিলে মনেই হবে না গায়ে আছে, এরকম টাইপের কাপড়।
হ্যাঁ, এটা সালোয়ারটা আড়াই গজ পাবেন পাক্কা।
আচ্ছা
আর এই যে স্লিভের কাপড়টা এক্সট্রা আছে, ফুল হাত হবে, এগুলো ফুল স্লিভ হবে প্রত্যেকে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, সব নামাজি ওড়না কিন্তু, পাঁচ হাতের নামাজি ওড়না।
এই যে ওড়নাটা, হ্যাঁ নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। জি, খুব সুন্দর শেপ থাকবে।
চমৎকার, দ্রুতই চলে আসেন দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা, বাটিকের মধ্যে এটা কি সিকোয়েন্স কাজ?
আর এটা হলো সিকুয়েন্স বাটিক। হ্যাঁ, সিকুয়েন্সের কাজ থাকবে, একটু ইউনিক টাইপের, যারা লেটেস্ট, হ্যাঁ একটু ইউনিক টাইপের।
একটু লেটেস্ট আসছে দেখা যাচ্ছে এটা।
আর রেটও রিজনেবল, ছয়শো বিশ টাকা রেঞ্জ অনলি।
আচ্ছা আচ্ছা, বাটিকের মধ্যে একটু গর্জিয়াস ডিজাইন করা আর কি।
একটু গর্জিয়াস ডিজাইন। হ্যাঁ, সালোয়ার, আর এই যে হাতার কাপড়টা, আর এই যে ওড়না,
সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা। হুম, এ হচ্ছে ওড়নাটা। চমৎকার। এই যে কালেকশন গুলো পেতে চাইলে অবশ্যই যোগাযোগ রাখতে হবে, ভাইদের নাম্বারটা দেওয়া আছে।
ফ্রি সাইজ। হ্যাঁ, ওড়নাটা ফ্রি সাইজ। বাটিকের মধ্যে সব থেকে দামি যেটা এখন একটু দেখাচ্ছি, একটু কোয়ালিটিফুল দামি, এটা হলো আরং বাটিক, আটশো টাকা রেঞ্জের, প্রিমিয়াম কোয়ালিটির।
হুম, আচ্ছা, আটশো টাকা রেটের।
হ্যাঁ, যারা বাটিকের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির নিতে চান তাদের জন্য।
হুম, এই যে সালোয়ারটা।
সালোয়ারটা এরকম প্রিন্টেড হবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর ওড়না কিন্তু খুব বক্স করা থাকবে একেবারে, এবং ওড়নাটা বডি এবং সালোয়ারের কম্বিনেশন থাকবে হাফ শেডের মধ্যে, টার্সেল থাকবে, হ্যাঁ উডেন টার্সেল থাকবে, খুব সুন্দর।
হুম, ওড়নাটা কিন্তু বক্স পাইর করা। হ্যাঁ, এই যে দেখেন, আবার টার্সেলও বসানো আছে, আবার ওড়না টার্সেলও কিন্তু আছে। হ্যাঁ, সুন্দর একটা টার্সেল দেওয়া আছে।
আর চতুর্দিকে বক্স করে পাইপিং করা থাকবে।
এগুলার কিন্তু কালার আছে দর্শক, বারবার বলছি।
এগুলো কালার আছে, পাঁচটা করে কালারের সেট হয় প্রতিটা।
হ্যাঁ, কালার হবে পাঁচটা করে। চমৎকার।
জি, এই গেল বাটিক।
পরবর্তীতে
এখন আবার গতানুগতিক যে আইটেমগুলো, বিবেক আরি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির আরি কাজের মধ্যে চাচ্ছেন, নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র নয়শো পঞ্চাশ ডিজিটাল।
ডিজিটাল প্রিন্টেড, সাইডে কিন্তু ক্যাটালগ করা থাকবে খুব সুন্দর বিবেকের।
হুম, বিবেকের ডিজাইন স্টাইলে
যদিও এগুলো দেশি প্রোডাক্ট, আমি আরেকবার বলছি এগুলো মাস্টার কপি, প্রিমিয়াম কোয়ালিটি।
মাস্টার কপি কিন্তু।
সালোয়ার কাপড়টা ফ্রি সাইজ হবে একেবারে।
হুম,
আর ওড়নাগুলো কিন্তু আড়াই হাত পানার বড় ওড়না হবে,
আড়ি কাজ করা কিন্তু ওড়নাটার মধ্যে হবে।
আড়ি থাকবে, বডিতেও আড়ি কাজ করা থাকবে, ওড়নাতেও আড়ি কাজ করা থাকবে।
কত রেট ছিল? নয়শো নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই ক্যাটাগরির মধ্যে এই যে হচ্ছে আরেকটা ডিজাইন,
আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ আরেকটা ডিজাইন,
কালারগুলো কিন্তু চমৎকার। হ্যাঁ, ব্যবসার জন্য প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেসগুলো নিতে পারেন আপনারা।
চমৎকার কালার হবে, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ এই যে সালোয়ারটা
হুম, নয়শো পঞ্চাশ টাকা করে কিনে পনেরোশো টাকা তো আশা করি অনায়াসে সেল করা সম্ভব চাইলে।
এরকম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ সেল করতে পারবে। এখন কেউ যদি সেল না করতে পারে তার বিক্রয় দক্ষতার অভাব, এই হলো ব্যাপার।
ব্যর্থ সেটাই অবশ্য একটা ভালো প্রফিটের মালাই।
তবে এগুলো কোয়ালিটি ভালো আলহামদুলিল্লাহ, রেট নিয়ে ভালো রেট নিয়ে বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে
এখন দেখাবো বিবেক সিকুয়েন্স।
বিবেকের সিকোয়েন্স কাজ।
হ্যাঁ বিবেকের উপরে এটা যেমন আরি কাজ ছিল, এটা হলো সিকুয়েন্সের কাজ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
ঠিক আছে। এই হলো ব্যাপার,
ভাই প্রিন্ট গুলো তো কি বলবো, মানে
একবারে ডিজিটাল ফুটন্ত একেবারে।
একেবারে ফুলের বাগান, জীবন্ত ফুলের বাগানের মতো।
হ্যাঁ হ্যাঁ পিওর কটনের উপরে।
হ্যাঁ, দারুণ প্রিন্ট কিন্তু।
হ্যাঁ
এই যে দেখেন, এটাও কি সেম প্রাইস? এটাও কি সেম প্রাইস ছিল?
সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকার।
ও, এটা আবার একশো এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ এটা একশো টাকা বেশি, এটা এটা আরই ছিল, এটা সিকুয়েন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সেরটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু।
আর এই হ্যাঁ সিকুয়েন্সের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা।
আচ্ছা, এই যে
এই আরেকটা ডিজাইন, এই যে
এটাও কিন্তু সিকোয়েন্স কাজের মধ্যে আসছে। হ্যাঁ,
জি জি সিকুয়েন্সের কাজের মধ্যে থাকবে। এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড় থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে।
এই হচ্ছে ওড়নাটা, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। আচ্ছা,
মাঝখানে একটা অরিজিনাল যে আরকে আড়ংয়ের কারচুপি বুটিক্স যেগুলো, এই টাইপের দেখাচ্ছি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, হাজার পঞ্চাশ টাকা রেট থাকছে।
হুম,
এগুলো কিন্তু হাতে কাজ করা থাকবে, কারচুপি কাজ করা।
ও বাবা, সম্পূর্ণ কারচুপি কাজ এগুলো।
হ্যাঁ সম্পূর্ণ কারচুপি কাজ করা হাতে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু এই যে উল্টাইলেই বুঝতে পারবেন, এই দেখেন কারচুপি কাজ।
আর হ্যাঁ উল্টাইলে বুঝতে পারবেন এই যে হাতে কাজ করা প্রতিটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর স্যালোয়ারটা প্রিন্ট, স্যালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে।
এই হচ্ছে ওড়নাটা।
আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর পাইপিং করা থাকবে, দেখেন দুই পাশে পাইপিং করা থাকবে এবং টার্সেল করা থাকবে।
হুম, পিওর সুতি।
এই যে
এগুলোর মধ্যেও কালার আছে, ডিজাইন আছে, চাইলে আপনারা নিতে পারেন।
কালার আছে, ডিজাইন আছে, বেছে নিতে পারবে চারটা কালার।
রেট রেট কত ছিল?
এটা রেট থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি লাস্ট যেটা দিয়ে ভিডিওগুলো শেষ করবো সেটা হলো Eid special party dress.
ওকে, Party wear type.
হ্যাঁ পার্টি টাইপের, হ্যাঁ জর্জেটের উপরে, হোয়াইট গোল্ডের উপরে।
আচ্ছা, জর্জেটের
এটা রেট থাকছে তেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
আচ্ছা, জর্জেটের মধ্যে ফ্যান্সি।
আর এগুলোর ফেব্রিক্সটা হবে ইন্ডিয়ান, কাজ হয়েছে দেশি, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ফলসের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে।
মানে আমাদের দেশে কিন্তু এই ধরনের ফেব্রিক তৈরি হয় না। হ্যাঁ, সিনথেটিক বা জর্জেট টাইপের ফেব্রিক সুতির জগতে বাংলাদেশ সেরা।
হ্যাঁ সাধারণত হয় না, হয় না সাধারণত সুতি। হ্যাঁ সুতির জগতে বাংলাদেশ সেরা।
আচ্ছা আচ্ছা
আর এটা স্যালোয়ারে কিন্তু কাজ থাকবে, ভিতরে ফলসের কাপড় একসাথে অ্যাটাচ করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে ফোর পিস ইনার পার্ট সহকারে দেওয়া আছে।
হ্যাঁ ইনার পার্ট সহকারে। এই যে ওড়নাটা বড় থাকবে, রেট থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, কাটওয়ার্ক করা আবার। ওরে দারুণ
আর দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা।
এ ভাই, এত কাজ করা আইটেম তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ একটু রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ, মান ভালো যথেষ্ট,
এইগুলো কিন্তু আপনারা আশা করি দুই হাজার উপরে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
সেল করতে পারবে ইনশাআল্লাহ। এগুলো প্রতিটা চারটা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী আইটেম দেখি আমরা।
পরবর্তী আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হলো চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু প্রতিটা চারটা করে কালার থাকবে।
এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
আমি একটা কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো কেউ চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিয়ে অর্ডার করতে পারবে।
সর্বনিম্ন ধরেন এই ডিজাইনেরই চার কালার চার পিস নিতে পারবেন কিন্তু দর্শক পাইকারির ক্ষেত্রে।
চার কালারে চারটা নিতে হবে। হ্যাঁ জি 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 এই যে সালোয়ারটা,
হ্যাঁ, বারবার বলছি ওনারা খুচরা সেল করে না কিন্তু।
এ হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ দারুণ একটা কালার, দারুণ একটা।
এই যে ওড়নাটা,
এটার মধ্যে কিন্তু চারোটা কালারই সুন্দর।
হুম, দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা কালার সুন্দর।
আপনারা প্রতিটা কালার দেখতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিও করে দেখাই দিবে ভাইয়ারা।
রেট থাকছে, যোগাযোগ করবেন। হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, পরবর্তী আইটেম এই হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা সতেরোশো টাকা রেঞ্জের একটা product।
all over sequence work.
এটা আফগানি সিল্কের উপরে, জিমিচু বলে। এটা ফেব্রিক্সটা একটু ডিফারেন্ট, ঠিক আছে, হোল বডিতে কাজ করা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, টোটালি আনকমন কিন্তু, শাইনিং, এই ফেব্রিকটা কিন্তু একটা শাইনিং আছে, হ্যাঁ?
হ্যাঁ, একবারে শাইনি, গ্লেজি অনেক।
খুব গর্জিয়াস একটা কাজের মধ্যে আসছে কিন্তু। হ্যাঁ, ও সেম ওড়না, সেম ফেব্রিকেরই,
হ্যাঁ, আর এই যে ওড়নাটা সুন্দর, সেম ওড়না, সেম ফেব্রিক্সের ওড়না, বডি এবং ওড়না একই ফেব্রিক্সের, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, হেভি।
দারুণ দারুণ।
রেট থাকছে মাত্র সতেরোশো টাকা রেঞ্জের।
আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকা। আচ্ছা,
আচ্ছা, যাই হোক, মাঝখানে একটা পনেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জের একটা থ্রি পিস দেখাচ্ছি।
এগুলো কিন্তু প্রত্যেকটা এরকম প্যাকেটিং এ থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা যারা নিবেন একবারে ইনটেক এরকম প্যাকেটিং ক্যাটালগ সহ পাবেন।
এটা সাদাবাহার ফেব্রিক্স বলে এবং টিস্যু কাপড়ও বলে অনেকে লোকালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু বোরিং করা থাকবে, এই দেখেন, এটা বডিটা বোরিং কাজ করা থাকবে।
ও বোরিং কাজ, এই যে জিনিসটা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ভিতরে টাফেটার ফলস দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এটা সালোয়ারও কিন্তু কাজ হবে, একেবারে ফ্রি সাইজ, রেট একেবারে রিজনেবল, পনেরোশো পঞ্চাশ টাকা রেট।
ওকে, ওড়নাটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই অনেক কালেকশন আছে।
তো অজস্র কালেকশন ভাই, একটা ছোট্ট ভিডিওতে তো আসলে সব দেখানো সম্ভব হয় না, আপনারা যোগাযোগ করবেন দর্শক।
হ্যাঁ, সম্ভব না। হ্যাঁ, আমার দোকানে আসবেন ইনশাল্লাহ, এসে দশটা দেখে দুইটা ভালো লাগবে ইনশাল্লাহ নিবেন। এবং রেট রিজনেবল, একেবারে কম রেঞ্জ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের পাওয়া যাচ্ছে।
এই ডিজাইনটাও কিন্তু দারুণ একটা ডিজাইন, এটাও জিমেচুর মধ্যে।
লাস্ট যেটা দিয়ে শেষ করতে সেটা হলো সতেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জের একটা থ্রি পিস, জিমিচু বা আফগানি সিল্ক যেটাই বলে, ঠিক আছে, ফ্রি সাইজ হবে একেবারে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
আর স্যালোয়ারে কিন্তু কাজ করা থাকবে এটা, আর খুব হেভি গর্জিয়াস কাজ করা থাকবে।
আচ্ছা, এর সাথে এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওনাটা কিন্তু দারুণ প্রিমিয়াম কোয়ালিটি, রেট থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটাও কিন্তু দারুণ একটা ডিজাইন।
দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে এবং খুবই গর্জিয়াস থাকবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত আলহামদুলিল্লাহ।
আরো কিছু কালেকশন দেখতে চাইলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বা ভিডিও কলে দেখাই দিতে পারবেন নাকি?
যোগাযোগ করবেন। হ্যাঁ, সরাসরি দোকান আসলে সুবিধা, যদি ঈদের বাজার ব্যস্ততা বেশি থাকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই করতে একটু কষ্ট হয়ে যায়।
একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসতে পারবে কাস্টমাররা।
আমাদের দোকানের সহজ লোকেশনটা হলো islampur মার্কেটের নাম লায়ন টাওয়ার, আর আমাদের দোকানের অবস্থান হলো লায়ন টাওয়ারের দ্বিতীয় বেসমেন্টে সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা। কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।